ইমেল আইডি ওইটা হয় কখনো? বল না বল, ইমেল আইডিতে ফোন নাম্বার বসে। আমারটা দিয়ে দে।
এ দাঁত মাজবি দাদা? মুখ আমি তালা দিলাম না, যা 12টা কিন্তু বাজে, 12টা বাজে, যা কাছে যা। ওটা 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 আমি ফ্রিজে ঢুকাবো। শুভঙ্কর স্যার।
BISWAJITPAUL
কি ঢুকাবো ফ্রিজে?
দেখি, সরো সরো।
দেখো দর্শক বন্ধুরা, এই যে ফ্রিজে এখন সব ঢুকাচ্ছে। এই যে কাঁচা আম এনে রাখেছি আম তেল করার জন্যই, তা করা হচ্ছে না। এটা পেয়ারা, পেয়ারা ফ্রিজের ভিতরে, চিন্তা করো।
সেই জামাইবাবু
এটা ক্যাডবেরি, অনেক কিছু আছে ফ্রিজে। এই দেখো ফ্রিজে কত কি। এই যে ম্যাডাম সব ঢুকাচ্ছে, এখন রাত্রি বাজে 11টা। ফ্রিজের দরজা বন্ধ। আর এই যে শুভঙ্কর এসেছে আমাদের বাড়িতে, এর ভাই ইউটিউব করে, দীপঙ্কর। আর এইটা হলো কি ওর পিসি বাড়ি, পিসি বাড়িতে বেড়াতে এসছে অনেক দিন বাদে, 2-3 বছর পরে, 2-3 বছর আসে না, ওই জন্য আমাদের ভিডিওতে তোমরা দেখতে পাও না। আজকে ও দাদা গেছিল ওদের বাড়িতে, আমাদের বিশ্বজিৎ, ওই জন্য ওর সঙ্গে এসছে বেড়াতে, কাজ নেই। তা বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।